আমি তোমাকে আজকে একটা চ্যালেঞ্জ দেবো।
আমি সবাইকে চ্যালেঞ্জ দিই, তুমি আমাকে চ্যালেঞ্জ দেবে? আচ্ছা দেখি কি চ্যালেঞ্জ বলো।
তো পোলাও নাকি বিরিয়ানি?
পোলাও।
পোলাও ক প্লেট খেতে পারবে?
তুমি ক প্লেট খাওয়াতে পারবে বলো?
তুমি ক প্লেট খাবে সেটা বলো।
আমি তো তিন চার প্লেট খেয়ে নেবো।
ঠিক তো?
দেখে তো কি মনে হচ্ছে, ঠিক মানে তিন চার প্লেট খেয়ে নেবো।
তো প্রত্যেক প্লেট পোলাওয়ের জন্য আমি তোমাকে যদি একশো টাকা করে দিই তাহলে তুমি ক প্লেট খাবে?
একশো টাকা?
হ্যাঁ,
তাহলে আমি সত্যি বলছি আমি চার প্লেট কষ্ট হলেও খেয়ে নেবো।
খেতে পারবে তো? আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
তোমাকে দু প্লেট দিলাম পোলাও, তো এগুলো তুমি আগে শেষ করো, আমি বলেছি আসছে।
তাড়াতাড়ি বলো, দু প্লেট আমি দশ মিনিট শেষ করবো।
ঠিক আছে ঠিক আছে।
এক প্লেট প্রায় শেষের মুখে, সেকেন্ড প্লেট ওয়েট করছে আমার জন্য। ফাইনালি এক প্লেট শেষ। সেকেন্ড
সেকেন্ড প্লেট হচ্ছে এখন।
ঝড়ের আগে শান্ত হয়, ঝড়ের আগে শান্ত হয়, আস্তে খাচ্ছে কারণ সে অনেকটা বেশি খেতে পারে, জোরে খেলে গলা বেরিয়ে যাবে।
এদিকে দু নম্বর থালা শেষ। আর এক প্লেট বলি?
জিজ্ঞাসা করতে তাড়াতাড়ি বলো।
দাদা এক প্লেট পোলাও দিয়েছে।
চলে এসছে আমার তৃতীয় নম্বর প্লেট।
আস্তে আস্তে গেলে হবে?
সময় দাও, সময় দাও, তুমি টাকা রেডি রাখো।
আচ্ছা ঠিক আছে চলো।
আর আরেক প্লেট পোলাও রেডি। আমি সবাইকে চ্যালেঞ্জ দিতাম এতদিন, আজকে নিজে চ্যালেঞ্জ করে বুঝতে পারছি সিরিয়াসলি দারুণ মজা খেতে, ভাই ফির খাওয়া খুবই মজা। তো ফাইনালি চার প্লেট খেয়ে নিচ্ছি, তাও মনে হচ্ছে আর এক প্লেট খেতে পারবো।
চলছে পাঁচ নম্বর প্লেট, তো চলো
মনে দিয়ে তো দিলে মনে হচ্ছে না খেতে পারবো এটা, একদম স্টপ করবো খেতে।
খেতে হবে, খেতে পারবে না?
না না হচ্ছে কষ্ট হচ্ছে ভাই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বারণ করলাম তাও জোর করে দিয়ে দিয়েছে। I can't.
আপনারা দেখলেন ভাই চার প্লেট কিন্তু পোলাও খেয়েছে, আর চার প্লেটের জন্য আমি দিচ্ছি ভাইকে চারশো টাকা। এই হচ্ছে ভাই চারশো টাকা।
বিকেলবেলা ভাই খেয়ে ইনকাম, মানে এমন হলে কিন্তু ভালো হয়। ঘুরে নি একটা দুটো তিনটে চারটে, খুব কষ্টে খেয়েছি শুধুমাত্র এই টাকাগুলোর জন্য। তোমরা দিদির সাথে এমন চ্যালেঞ্জ করতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিদি অবশ্যই পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।
টাটা।